তেল আমাদের এই যে টাঙ্কিতে লোড করা হচ্ছে, অলরেডি লোড হয়ে গেছে টাঙ্কি প্রায়। দেখুন মোটামুটি টাঙ্কি অনেক লোড হয়ে গেছে, টাঙ্কিটা তেল লোড হয়ে গেছে। এই যে ফিল্টার এক্ষুনি চালু করা হবে। আর এই যে এই তেলগুলোই এক ড্রাম রাখছিলাম, এটি চলে যাবে চট্টগ্রামের হোসেন এলাহি ভাই, যাত্রাবাড়ির কামারুল ভাই এবং বসুন্ধরা এবং উত্তরার দুজন, তাদের নাম আমি বলছি না আসলে একটু প্রাইভেসির কারণে। তো তাদের তেলগুলো এগুলো ফিল্টার করা হবে। এই যে ফিল্টার মেশিন, এক্ষুনি আমরা ফিল্টার মেশিনটা চালু করব। এই যে আমাদের ড্রামে ব্যারেলে এগুলো ই করছে, এই আর কি, ফিল্টার চালু করে এগুলো ফিল্টার দেওয়া হবে। তারপরে এই তেলগুলোই সরবরাহ করা হবে। আর এই যে দেখুন একবারে ইনটেক যে বোতলগুলো, এগুলোই আমি আপনাদের বলি, এই বোতলগুলোতেই ভরবো আমরা তেলগুলো, একেবারে ইনটেক বোতল ভরে এই তেলগুলো আমরা আপনাদের সরবরাহ করবো। আর এই যে দেখুন একেবারে ইনটেক বোতলের এগুলো সব মুখ, এই যে দেখুন মুখগুলো, এগুলো কেউ খুলতে পারবে না, এগুলো ওয়ান টাইম ইউজেস, এগুলো খোলা আর কি, এই আর কি। এটা হাফ কেজির একটা, হাফ লিটার একটা বোতল, এটাও যাবে সাথে, এই আর কি। 6টা এখানে বোতল আছে। আর এই যে এই একটা ড্রাম, এই ড্রামটা ভরবো, এটাতে 38 কেজি, হোসেন এলাই ভাইয়ের 38 কেজি। আর এখানে ছয় বোতল হচ্ছে কামারুল ভাইয়ের, আর ওই 2 বোতল একটা উত্তরা আর একটা হচ্ছে বসুন্ধরা, ওনারা নাম বলছি না আমি, তো যাই হোক। আর এই যে তেল দেওয়া হলো, এখন ফিল্টার আমরা চালু করব কিছুক্ষণের মধ্যেই। একটু পরিষ্কার করা হচ্ছে এগুলো আর কি, সব কিছু পরিষ্কার করে আমরা ফিল্টার চালু করব, এই আর কি। এই যে দেখুন এখানে সব ফিল্টার টিল্টার চালু করে এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। আর আজকে একটু মেকানিক্যাল প্রবলেমের জন্য বেশ অনেকক্ষণ ধরে আমাদের মিল একটু বন্ধ রয়েছে, মোটরের একটু প্রবলেমের কারণে। এই যে দেখুন একটু মোটরের প্রবলেম, মোটর ঠিক হলে তারপরে চালু হবে। আর আমাদের 6টি ঘানি রয়েছে, দেখুন আপনারা, 6টি ঘানি এবং 2টা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন দেখছেন। তো এই তেলগুলো প্রায় 4 দিন আগে আমরা ভাঙে রাখছি। ভাঙানো পরে 4 দিনে একটা অটোমেটিক্যালি ন্যাচারাল ফিল্টার হয়ে গেছে এবং আজকে মেশিনের মাধ্যমে ফিল্টার করা হবে। তো 4 দিনে তলানি পড়ে গেছে তেলটা এবং ওপর থেকে নেওয়া হলো। এবং যদিও একটু যদি কোনো ময়লা থাকে তো ফিল্টারের মাধ্যমে সেটা তুলে ফেলা হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. তো দেখুন বন্ধুরা, খুব এখনই ফিল্টার মেশিনটা চালু করা হবে। দেখুন একেবারে 100% হাইজিন কোয়ালিটি নিশ্চিত করে দেখুন ফিল্টার মেশিনটা চালু হয়ে গেল, চালু করা হলো। ওই যে দেখুন ওখানে তেল দেওয়া আছে, এই মুহূর্তে চালু করা হলো, তেলগুলো পড়বে এখনই। আমি আপনাদের একটু দেখাবো। আসলে এই যে ফিল্টারটা আছে, ফিল্টারটা পুরোপুরি ভরলে তারপরে আসলে তেল বের হওয়া শুরু হবে। তো বেশ কিছুক্ষণ চলবে, তারপরে তেলগুলো পড়বে, মেশিনের তেল। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই যে দেখুন কোনো ময়লা নেই এখানে, একেবারে শতভাগ হাইজিন নিশ্চিত করে আমরা এগুলো কাজ করে থাকি, কারণ এগুলো খাওয়ার জিনিস, এগুলোতে কোনো ময়লা বা কোনো কিছু রাখা যাবে না। এক্ষুনি ফিল্টার মেশিনটা চালু করা হয়েছে এবং ওই যে দেখুন ওইখানে তেল দেওয়া আছে। আর এই তেলগুলোই হোসেন এলাহি ভাই, কামরুল ভাই এবং বসুন্ধরা এবং উত্তরার দুইজনকে দেওয়া হবে। আর এভাবেই কিন্তু আমরা সব সময় তেলগুলো পাঠিয়ে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমাদের খাঁটি সরিষার তেলগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আজকের মিল রেটটা আমি বলছি, আজকের এই খাঁটি সরিষার তেল আজকের মিল রেট 200 টাকা কেজি, এটি মনে রাখবেন। আজকের মিল রেট 100% খাঁটি সরিষার তেলের মিল রেট 200 টাকা কেজি। দেখুন তেলগুলো পড়ছে, এইমাত্র এক মুখ দিয়ে পড়া শুরু হলো, হয়তোবা আস্তে আস্তে চলে আসবে তেল খুব দ্রুতই, এসব মুখ দিয়েও পড়বে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আজকে আমি আপনাদের একটু শুরু থেকেই দেখানোর চেষ্টা করছি তেলগুলো কিভাবে পড়ে আমি আপনাদের দেখাবো। আসলে এটা না ভরলে আসলে তেল পড়ে না, একটু ভরতে হয়। দেখুন এক মুখ দিয়ে তেল পড়া শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথে সব মুখ দিয়েই কিন্তু তেল পড়বে। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর এই তেলগুলো ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, দেশি সরিষার তেল থেকেই সরিষা দিয়ে আমরা তেলগুলো প্রস্তুত করি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। দেখুন তেল কিন্তু অটোমেটিক্যালি পড়া শুরু হয়ে গেছে, যদিও একটি মুখ, সবগুলো মুখ দিয়েই পড়বে আর অল্প কিছুক্ষণের মধ্যেই।
দেখুন আরও ওই দিক থেকেও দুইটা মুখ দিয়ে পড়া শুরু হয়ে গেছে অলরেডি, ওই দুই মুখ দিয়ে পড়ছে। দেখুন আরও অন্যান্য মুখ থেকেও কিন্তু পড়ছে তেল। অর্থাৎ এখন কিন্তু আস্তে আস্তে দেখুন প্রায় অনেকগুলো মুখ দিয়েই কিন্তু তেল বের হচ্ছে। আস্তে আস্তে সব মুখ দিয়েই কিন্তু তেল বেরোবে, ফিল্টার করা তেল। দেখুন এদিকেও বের হচ্ছে আস্তে আস্তে। দেখুন কত দ্রুত কিন্তু তেল পড়ছে, দেখুন দ্রুত তেল পড়ছে। এগুলো সব মুখ দিয়েই তেল পড়বে এবং অনেক দ্রুত। দেখুন আস্তে আস্তে সব মুখ দিয়েই তেল বেরোচ্ছে, কত দ্রুত তেলগুলো পড়ছে। এবং ফিল্টার করা তেল, 100% খাঁটি সরিষার ফিল্টার করা তেল। দেখুন ফিল্টারিং চলছে এবং সব মুখ দিয়েই কিন্তু তেল এখন বর্তমানে বের হচ্ছে। দেখুন এখন একটু স্পিডটা কমিয়ে দেওয়া হবে, তাহলে ফিল্টারের মানটা অনেক সুন্দর হবে। যেহেতু স্পিড একটু বেশি আছে, স্পিড যত কম দেওয়া হবে লো, তত কিন্তু ফিল্টারের মানটা ভালো হবে। দেখুন ধীরে ধীরে পড়ছে, কত ধীরে ধীরে পড়ছে। দেখুন স্পিডটা কমিয়ে দেওয়া হলো, অর্থাৎ যত ধীরে ফিল্টার হবে তেলের মান তত সুন্দর হবে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। দেখুন একেবারে হালকা প্রেসারে তেলগুলো পড়ছে এই, আর দেখুন কত ক্লিয়ার তেলগুলো বেরোচ্ছে। আর ওই যে ওখানে ফিল্টার, ওই ফিল্টার মেশিন দেখুন কেমন শব্দ করছে। আর এই যে ড্রাম, আর এটা হচ্ছে ফিল্টার চলছে তেলগুলো, আর এই তেলগুলোই চলে যাবে। দেখুন কত ক্লিয়ার তেল। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট, আজকের তেলের মিল রেট 200 টাকা কেজি, 200 টাকা কেজি এই আর কি। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে সব মুখ দিয়ে। এটাই আমাদের ফিল্টার মেশিন। আর আমি পুরো মিলটি আরও একবার আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই যে এই বোতলগুলোই চলে যাবে, একটু পরে আমি নিজেই এগুলো প্যাকিং করব, রেডি করব। আর মিলে একটু যান্ত্রিক ত্রুটির কারণে সবাই দেখুন কাজ করছে, মিল বন্ধ রয়েছে সকাল থেকেই। আজ একটু আমাদের ডেলিভারি করতে একটু দেরি হচ্ছে, যার কারণে এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.